আমরা কোনো জিনিস পেতে গেলে আমরা 20 টাকা যে একটা এক্সট্রা দিই, সেটা কিন্তু এক ধরনের চুরি বা চুরি, ওটা চুরি বলে আলটিমেটলি, মানে যদি ব্রডার ইয়েতে আনা হয় সেটা চুরি এক ধরনের।
ঘুষ, সেটা চুরি কেন?
আর কেউ চুরি করছে সেটা দেখে আমরা যদি, বা চুরি বা ঘুষ বা যেটা হোক, সেটাতে যদি আমরা না রিয়াক্ট করি সেটাও কিন্তু চুরি।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, ও করছে আমি কেন করবো?
মানে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমতল।
হ্যাঁ এক্স্যাক্টলি, এক্স্যাক্ট।
হোস্টেস হওয়ার ইচ্ছে ছিল আর জার্নালিস্ট হওয়ার ইচ্ছে ছিল, দুটো কোনোটাই হয়নি। আজকে আমি সেই স্বাদ পূরণ করব। আমার সঙ্গে what do you mean?
ভাগ্যিস Air hostess
Air hostess ভালোই তো হতো।
কিন্তু সারাদিন ঘুমোতে, প্যাসেঞ্জাররা খেতে পেত না, তারপরে অশান্তি হতো।
আচ্ছা, আমরা ছবিটা নিয়ে কথা বলি।
হুম।
অগ্নিদেব চ্যাটার্জি, এবছর তোমার 39 ইয়ার্স কমপ্লিট হচ্ছে বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি।
মোবাইলে তুলবো?
একটা মোবাইলে তুলে
এই তো 6 ফিট, 6 ফিট।
এদিকে সবাই রাইট থেকে লেফট যাব।
রাইট, মানে আমাদের রাইট।
হ্যাঁ, তোমাদের রাইট।
ওটাও পোস্টে করে দেবে এখানে।
হুম হুম এখানে তো হ্যাঁ, নেমে যাবো, দাঁড়া আমি চলে যাই।
হ্যাঁ, একটু নেমে গেলে সুবিধা হয়। Thank you so much.
এই
এইটা
এই যে এটা, এটার পরেরটা,
লাইটটা অন করে দে তো, সেট
এটা তো,
এটার পরেরটা,
লাইটটা দে,
এটাতে অনেক ড্রামা আছে, ঠিক আছে? এই যে
হ্যাঁ, এর পরেরটাও ভালো,
ওইদিকে সেট লাইট দে।
এর পরেরটাও ভালো,
এই আগেরটা এটা বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা, এটাও খুব ভালো।
হ্যাঁ, লুকটা খুব ভালো এসেছে। ও আচ্ছা আচ্ছা, মারিটা
মানে এটা লেফটে এখানে এক চুল এদিক,
কেউ দুধ চা খাবে?
এই মারের দাগটা না, মানে একটু নিচু হয়ে গেছে।
ওখানে ঘোরাতে পারবি না, লুজ করে করতে হবে।
এই রুম ঘুরে গেছে।
আজকে আমি রিপোর্টার সুদীপা চ্যাটার্জি এবং আমার খুব ভালো লাগছে আজকে। এটা আমার অনেক দিনের সাধের জব, আমার জীবনে একটা আজকে ইচ্ছে পূর্ণ হলো, কারণ আমার এয়ার হোস্টেস হওয়ার ইচ্ছে ছিল আর জার্নালিস্ট হওয়ার ইচ্ছে ছিল, দুটো কোনোটাই হয়নি। আজকে আমি সেই স্বাদ পূরণ করব। আমার সঙ্গে what do you mean?
ভাগ্যিস Air hostess
Air hostess ভালোই তো হতো।
কিন্তু সারাদিন ঘুমোতে, প্যাসেঞ্জাররা খেতে পেত না, তারপরে অশান্তি হতো।
আচ্ছা, আমরা ছবিটা নিয়ে কথা বলি।
হুম।
অগ্নিদেব চ্যাটার্জি, এবছর তোমার 39 ইয়ার্স কমপ্লিট হচ্ছে বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সেখানে তোমার দর্শকদের জন্য উপহার হচ্ছে তোমার জন্মদিনে তুমি আনছো, পোস্টার লঞ্চ হচ্ছে চোরের। বাট why চোর?
ওয়াই চোর বলে কোনো ইয়ে হয় না, why this why that বলে তো কিছু হয় না, কিন্তু আমার মনে হয় it's a very relevant subject. আর এখন আমরা যে পরিস্থিতিতে আছি, আমি মনে করি যে এই যে চুরি করাটা খুব কমন হয়ে গেছে, যে it has become part of our life. আমরা মেনে নিয়েছি যেটা নিউ নর্ম বলা যায়, যে হ্যাঁ আচ্ছা ওখানে তো চুরি, ওই লোকটা চুরি করেছে, সেটা নিয়ে আমরা কোনো রিয়াক্ট করি না।
আর আমার মনে হয় না, আমার মনে হয় যে
দেখছেন রিয়াক্ট করে কি করে না? হ্যাঁ, বউ যদি পকেটে হাত দেয়, এখানে আমি দেখলাম একটা নোট হাত দিয়ে।
না, আমার মনে হয় যে চুরিতে আমরা সব চোর। কেন চোর বলছি?
তুমিও চোর?
হ্যাঁ, আমরা সব চোর।
আমি চোর না,
যে আমরা কোনো জিনিস পেতে গেলে আমরা 20 টাকা যে একটা এক্সট্রা দিই, সেটা কিন্তু এক ধরনের চুরি বা চুরি, ওটা চুরি বলে আলটিমেটলি, মানে যদি ব্রডার ইয়েতে আনা হয় সেটা চুরি এক ধরনের।
ঘুষ, সেটা চুরিটা নয়।
আর কেউ চুরি করছে সেটা দেখে আমরা যদি, বা চুরি বা ঘুষ বা যেটা হোক, সেটাতে যদি আমরা না রিয়াক্ট করি সেটাও কিন্তু চুরি।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, ও করছে আমি কেন করবো?
মানে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমতলে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্ট।
এখানে মানে তাহলে কি সেটাই এরকম ভাবে যে যাকে আমরা চোর বলছি, শুধুই এই প্রশ্নটা বোধহয় তুলে দেবে, শুধুই কি তার আইডেন্টিটি?
হ্যাঁ, মানে মানে আমি
তুমি যে বললে মজার ছবি,
সবসময় তাকেই ধরবো যে আমার থেকে নিচে, মানে যে আমার থেকে যার ক্ষমতা কম। আমি কিন্তু কখনোই আমার থেকে বেশি ক্ষমতার লোককে আমি ধরে কোথাও জমা দেওয়ার চেষ্টা করব না। যে আমার নিচে, তা আমার সব ফ্রাস্ট্রেশন, দুঃখ সব তাকে ধরে সেটা আমি করতে, কেন সে রিয়াক্ট করবে না।
মানে হ্যাঁ, একজন রিক্সাওয়ালা বা একজন সবজিওয়ালার সাথে আমরা 5 টাকা নিয়ে দরাদরি করি, কিন্তু ট্রেনের টিকিট কাটতে গেলে বা ফ্লাইটের টিকিট কাটতে গেলে একজন এজেন্ট যখন 1000 টাকা পার টিকিট নিয়ে নেয়, আমরা তাতে দরাদরি করি না, কেন ওটা আমাদের খুব জরুরি, তাই তো?
হুম হুম।
এটাই। আচ্ছা, এবার আমাকে একটা কথা বলো, তুমি যে আমায় যখন স্ক্রিপ্টটা শুনিয়েছিলে, স্ক্রিপ্টটা আমার নয়, স্ক্রিপ্টটা সাগ্নিক চ্যাটার্জির, কিন্তু আমি একটা অ্যাডিশনাল স্ক্রিপ্ট রাইটার এবং তার সঙ্গে সঙ্গে ডায়ালগটা আমায় লিখতে দেওয়া হয়েছে।
সাগ্নিক।
তখন তুমি বলেছিলে ডায়ালগের জন্য ফান এলিমেন্ট, লোকে যে মজা পায়।
হ্যাঁ, কেন মানে লোককে তো ডকুমেন্টারি তো বানাচ্ছি না যে লোককে জ্ঞান দেওয়ার জন্য ছবিটা নয়, কিন্তু যাতে তাদের একটা কোথাও ছবিটা দেখে মজা লাগে, একটা এন্টারটেইনমেন্ট ইয়েটা পায়, মানে যে বক্তব্য থ্রু এন্টারটেইনমেন্ট যাতে আমরা জিনিসটা করতে পারি, সেই জন্য বলেছিলাম যে একটা একটা সার্কাজম বা একটা সো কল্ড হিউমার যেন ছবিতে থাকে, এবং সেটা আছে।
কেন? এটা মজার ছবি তো নয়। কিন্তু যতবারই আমি স্ক্রিপ্ট শুনিয়েছি, জিতুকেও শুনিয়েছি বা রাজেশ দাকে শুনিয়েছি, শঙ্কর চক্রবর্তী, সবাই হো হো করে হেসেছে কিছু সিনে। তো দর্শকরা যখন তোমার একটা সিরিয়াস ছবি তুমি বলছো, সেটা যখন দর্শকরা হলে হো হো করে হাসবে, তখন তোমার কেমন লাগে? মানে তুমি খুশি হবে না তোমার হতাশ লাগবে?
না, যদি একটা সিরিয়াস বক্তব্য যদি থ্রু হিউমার, মানে সেটা লোকে মানে হাসতে হাসতে যদি সেটা কনভে করা হয়, তাহলে খারাপ কি, ক্ষতি কি?
মানে হাসতে হাসতে আপনি হল থেকে বেরোবেন, কিন্তু আমার ধারণা চোর একটা অদৃশ্য ভূতের মতো আপনার পিঠে চেপে আপনার বাড়ি অবধি পৌঁছবে, এই রাত্রিরে আপনাকে ভাবাবেই যে আরে বাবা আমি কি চুরি করলাম, আমি চুরি করিনি তো, এই আমিও তো চোর, মানে মনে হবে এটা। হাসতে হাসতে বেরোবেন ঠিকই, কিন্তু এই ছবিটা আপনাকে পিছু ছাড়বে না, আপনার সঙ্গে থাকবে। এটা সঙ্গে করে নিয়ে যাওয়ার মতো ছবি। আমার ছবির ব্যাপারে আর কিছু বললে না মুশকিলটা হবে যে পুরোটাই প্রায় বলে দেওয়া হয়ে যাবে। আমরা চাইবো আপনারা আমাদের মিডিয়ার বন্ধুরা সকলে আমাদের সাথে সবসময় সহযোগিতা করেছেন, এবং যদি আমাদের 5th ফেব্রুয়ারি এটা আমাদের লঞ্চ হচ্ছে, পোস্টার লঞ্চ, যেটা শুট আজকে হলো। সেই দিনকে আমরা অ্যানাউন্স করবো ছবি শুটিং শুরু হচ্ছে কবে, 16 ফেব্রুয়ারি থেকে, এখনই বলে দিচ্ছি। প্লিজ সঙ্গে থাকবেন আর এইভাবেই আমাদের সাথে সহযোগিতা করবেন। Thank you so much. আর আপনারা যারা দর্শকরা দেখছেন তাদের সকলের জন্য নতুন বছরের অনেক শুভেচ্ছা আমি সুদীপার তরফ থেকে এবং
অগ্নিদেব চ্যাটার্জি বল।
তরফ থেকে।
তরফ থেকে, সরি।
Thank you.